আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানে সহ সমীকরণ এর বিশ নম্বর পর্বে আজকে আমরা আলোচনা করব একশো উনত্রিশ পৃষ্ঠার একক কাজের সমাধান নিয়ে। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। এখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। এই হচ্ছে একশো উনত্রিশ পৃষ্ঠার একক কাজ। প্রদত্ত সহ সমীকরণগুলো আর গুণন বা বজ্র গুণন পদ্ধতিতে সমাধান করো। এখানে মোট তিনটা সমস্যা আছে, এরপর খ নাম্বার আরেকটা সমস্যা আছে। আমরা হচ্ছে একটা একটা করে সবগুলো সমাধান দেখব, ঠিক আছে? আর আগামী পর্বে হচ্ছে দলগত প্রজেক্ট নিয়ে আলোচনা করব। তো আসো, প্রথমে হচ্ছে আমরা একক কাজ যেগুলো আছে এক নংয়ের কয়ের তিনটা যে আছে একটা একটা করে সবগুলো সমাধান দেখি। তো কয়ের সমাধান, তো প্রদত্ত সমীকরণ জোট, আমরা সমীকরণ জোটটা দেখি। এই যেটা হচ্ছে আমাদের সমীকরণ জোট, ঠিক আছে? এটা লিখতে হবে এখানে। তাহলে আমরা প্রদত্ত সমীকরণ জোট দিয়ে এখানে সমীকরণ জোটটা লিখব, সেটা কি five x minus two y equal to thirty two, এটাকে আমরা দিয়ে দিলাম সমীকরণ এক। আরেকটা সমীকরণ হচ্ছে four x minus y equal twenty eight, এটাকে আমরা দিলাম সমীকরণ দুই, ঠিক আছে? আমরা আড়গুণন পদ্ধতিতে সমীকরণ জোটের সাধারণ সমাধান নির্ণয় করতে চাই, সেজন্য এক ও দুই নং সমীকরণ দ্বয়কে আমরা নিম্নরূপে লিখতে পারি। আমরা হচ্ছে যেই ধ্রুবপদগুলো ছিল ডান পাশে সেগুলো বাম পাশে নিয়ে আসবো। তাহলে সমীকরণ এক কী দাঁড়াচ্ছে? Five x minus two y, এ দেখো সমান কি ছিল থার্টি টু, এটা বাম পাশে আসলে কী হবে মাইনাস থার্টি টু, ঠিক আছে? আর কিছু কিন্তু চেঞ্জ করিনি, জাস্ট আগের মতোই রেখেছি সব। এবং আরেকটা সমীকরণ যেটা ছিল সেটা ছিল হচ্ছে ফোর এক্স মাইনাস ওয়াই সমান টোয়েন্টি এইট, এখন হবে কি এটা মাইনাস টোয়েন্টি এইট সমান জিরো। এই যে দুটো সমীকরণ পেলাম, এখন এই সমীকরণ দ্বয়কে যথাক্রমে A one x plus B one y plus C one সমান জিরো এবং A two x plus B two y plus C two সমান জিরো এর সাথে তুলনা করলে আমরা পাই, দেখো এটা হচ্ছে এ ওয়ান, এটা হচ্ছে এ টু। এভাবে করে সবগুলো তুলনা করে আমরা এখানে লিখে ফেলি কি পাই। এ ওয়ান সমান আমরা পাচ্ছি ফাইভ, বি ওয়ান সমান আমরা পাচ্ছি মাইনাস টু, আর সি ওয়ান সমান হচ্ছে মাইনাস থার্টি টু। তারপর আসো এ টু সমান হচ্ছে ফোর, বি টু সমান হচ্ছে মাইনাস ওয়ান, আর সি টু সমান হচ্ছে মাইনাস টোয়েন্টি এইট, ঠিক আছে? তো এই মানগুলো আমরা পেলাম। সুতরাং আর গুণন পদ্ধতি প্রয়োগ করে পাই। তো এখান থেকে আর গুণন পদ্ধতি প্রয়োগ করে আমরা কি লিখতে পারি, দেখো এক্স বাই কি লেখা যায়, এক্স বাই হচ্ছে minus two into minus twenty eight, তারপর সূত্রের minus minus one into minus thirty two, ঠিক আছে? কীভাবে হচ্ছে বোঝাচ্ছি। এখানে দেখো, এই যে আমাদের সমীকরণ যে দুটো ছিল, এক্স বাই যখন লিখবো আমরা তখন আমাদের কাজ হবে এই চারটা নিয়ে, এক্সেরগুলো বাদ, তাহলে কি minus two into minus twenty eight, এই যে মাইনাস টু ইন্টু হচ্ছে মাইনাস টোয়েন্টি এইট, তারপর সূত্রের minus minus one into minus thirty two, clear? এভাবে করে হচ্ছে আমরা এক্সেরটা করলাম, সেমভাবে আমরা ওয়াইয়েরটা করবো, তারপর ওয়ানেরটা করবো। তাহলে ওয়াইয়ের জন্য এখানে আমরা কী লিখতে পারি, Y by minus thirty two into four, তারপর সূত্রের minus minus twenty eight into হচ্ছে কত ফাইভ, সমান, এখানে ডান পাশে জায়গা নেই, ডান পাশে লিখলাম না, তোমরা ডান পাশে লিখবে ওয়ান বাই কী লেখা যায়, ওয়ান বাই হচ্ছে ফাইভ ইন্টু মাইনাস ওয়ান, এখানে ইন্টু দিতে পারো সমস্যা নেই, মাইনাস হলো সূত্রের মাইনাস, তারপর ফোর ইন্টু মাইনাস টু, ঠিক আছে? তাহলে এখান থেকে বা দিয়ে আমরা কী লিখতে পারি খেয়াল করো, এখানে বা দিয়ে লেখা যায় এক্স বাই, এই যে উপরে দেখি মাইনাস টু আর মাইনাস টোয়েন্টি এইট গুণ করলে হয় ফিফটি সিক্স, সূত্রের মাইনাস, এই মাইনাস ওয়ান আর মাইনাস থার্টি টু গুণ করলে হয় প্লাস থার্টি টু, সমান Y by minus thirty two R four গুণ করলে হয় minus one hundred twenty eight, সূত্রের মাইনাস মাইনাস টোয়েন্টি এইট আর ফাইভ গুণ করলে হয় মাইনাস ওয়ান হান্ড্রেড ফোরটি, তো এই মাইনাস আর এই মাইনাসে প্লাস ওয়ান হান্ড্রেড ফোরটি হয়ে গেল, ঠিক আছে? সমান এখানে হচ্ছে ওয়ান, ফাইভ আর মাইনাস ওয়ান গুণ করলে হয় ফাইভ, তারপর এই ফোর মাইনাস ফোর আর মাইনাস টু গুণ করলে হয় minus eight, sorry plus eight, ঠিক আছে? বা এক্স বাই কত থেকে বিয়োগ করলে টোয়েন্টি ফোর সমান ওয়াই বাই এখানে বিয়োগ করলে থাকে টুয়েলভ সমান ওয়ান বাই বিয়োগ করলে থাকে থ্রি, বা আমরা যদি থ্রি দ্বারা গুণ করি উভয় পাশে, মানে চার সব জায়গায় থ্রি দ্বারা গুণ করলে কী পাচ্ছি আমরা, এখানে পাচ্ছি হচ্ছে এক্স বাই এইট সমান এখানে পাচ্ছি ওয়াই বাই ফোর সমান এখানে পাচ্ছি ওয়ান, ঠিক আছে? ওয়ান বাই ওয়ান বা ওয়ান লেখা ওয়ান লেখা যায়। এখানে থার্ড ব্র্যাকেটে লিখে দিই আমরা যে থ্রি দ্বারা গুণ করে। তারপর দেখো অতএব এখান থেকে কি লেখা যায় এখন, একবার হচ্ছে এক্সের জন্য করবো, একবার ওয়াইয়ের জন্য করবো। তো এক্সের জন্য করলে লেখা যায় এক্স বাই এইট সমান হচ্ছে ওয়ান, বা এখান থেকে আমরা লিখতে পারি যে এক্স সমান হচ্ছে এইট। আবার কি লেখা যায়, এবার যদি ওয়াইয়ের জন্য লিখি তাহলে ওয়াই বাই ফোর সমান হচ্ছে ওয়ান, বা ওয়াই সমান লেখা যায় হচ্ছে ফোর, ঠিক আছে? সুতরাং নির্ণয় সমাধান আমরা এক্স এবং ওয়াইয়ের মান কী পেলাম এইট কমা ফোর, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমরা একক কাজে একটা করে ফেললাম, তারপর দুই নাম্বারটা করে আসো। সমাধান প্রদত্ত সমীকরণ জোট, আমরা সমীকরণটাকে লিখে ফেলি যেটা আছে, এটা আর আমাদের কিছু করতে হবে না, ডাইরেক্ট দেওয়াই আছে। Seven X minus three Y sorry minus thirty one সমান হচ্ছে জিরো, এটাকে দিলাম আমরা সমীকরণ এক। আরেকটা সমীকরণ আছে nine X minus five Y minus forty one সমান জিরো, এটাকে দিলাম সমীকরণ দুই।
এখন দেখো এটা জিরো কিন্তু, হ্যাঁ, এই সমীকরণ দ্বয়কে যথাক্রমে A one X plus B one Y plus C one সমান জিরো এবং A two X plus B two Y plus C two সমান জিরো এর সাথে তুলনা করলে আমরা পাই, যা পাই তা লিখে ফেলি। এ ওয়ান সমান পাচ্ছি হচ্ছে আমরা সেভেন, তারপর বি ওয়ান সমান পাচ্ছি আমরা মাইনাস থ্রি, আর সি ওয়ান সমান পাচ্ছি আমরা মাইনাস থার্টি ওয়ান গেল। তারপর আসো দেখি এ টু সমান আমরা পাচ্ছি নাইন, বি টু সমান পাচ্ছি মাইনাস ফাইভ, আর সি টু সমান আমরা পাচ্ছি মাইনাস ফোরটি ওয়ান। এই মানগুলো আমরা পেলাম। এখন আড়গুণন পদ্ধতি প্রয়োগ করে আমরা পাই, তাহলে কি লেখা যায়? প্রথমে এক্স বাই যদি লিখি আমরা, তাহলে লেখা যায় হচ্ছে minus three into minus forty one, minus three into minus forty one, ঠিক আছে। তারপর গেল সূত্রের minus minus five into minus thirty one. দেখাচ্ছি এটা কীভাবে লিখলাম। এই দেখো, এই হচ্ছে আমাদের দুটো সমীকরণ ছিল। যখন এক্স এটা লিখবো তখন আমরা কাজ করব এই ওয়াই এবং ধ্রুবপদগুলো নিয়ে। তো তখন সূত্র কি হচ্ছে, minus three into minus four, sorry minus three into minus forty one, মানে B one into C two, তারপর সূত্রের minus B two into C one, sorry B two into C one, হ্যাঁ মাইনাস ফাইভ ইন্টু হচ্ছে মাইনাস থার্টি ওয়ান। ক্লিয়ার? এভাবে করে হচ্ছে আমরা করেছি। আমরা আগের পর্বে সূত্র নিয়ে আলোচনা করেছিলাম, তোমরা দেখে নিতে পারো। তারপর ওয়াই বাই কী লেখা যায়, ওয়াইটা যদি আমরা লিখি সেটা হচ্ছে এখন ওয়াইয়েরগুলো বাদ এক্স এবং ধ্রুবপদগুলো নিয়ে কাজ করব। মাইনাস থার্টি ওয়ান ইন্টু হচ্ছে নাইন, সূত্রের minus minus forty one into হচ্ছে সেভেন সমান ধ্রুবপদ যেটা আছে ওয়ান, এটার জন্য আমরা কী লিখব, সেভেন ইন্টু মাইনাস ফাইভ, তারপর সূত্রের minus nine into minus three. Clear? বা এখান থেকে কী লেখা যায় দেখো, এক্স বাই মাইনাস থ্রি আর মাইনাস ফোরটি ওয়ান গুণ করলে হয় plus one hundred twenty three, সূত্রের মাইনাস এই মাইনাস ফাইভ আর মাইনাস থার্টি ওয়ান গুণ করলে হয় plus sorry minus one hundred fifty five সমান এখানে হচ্ছে থাকে ওয়াই মাইনাস থার্টি ওয়ান আর নাইন গুণ করলে হয় minus two hundred seventy nine, সূত্রের মাইনাস মাইনাস ফোরটি ওয়ান আর সেভেন গুণ করলে হয় হচ্ছে মাইনাস দুইশো সাতাশি, আর এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল plus two hundred eighty seven সমান one by minus five R seven গুণ করলে হয় minus thirty five, minus nine R minus three গুণ করলে হয় প্লাস টোয়েন্টি সেভেন, ঠিক আছে। বা দেখো কি লেখা যায়, এক্স বাই এখান থেকে এটা বিয়োগ করলে থাকে হচ্ছে মাইনাস থার্টি টু সমান ওয়াই বাই এখানে থাকে হচ্ছে এইট সমান ওয়ান বাই মাইনাস এইট।
এখন আমরা কি লিখতে পারি, একবার এক্সের জন্য করব, একবার জেডের জন্য করব, ঠিক আছে? তাহলে এখান থেকে লেখা যায় X by minus thirty two সমান হচ্ছে ওয়ান বাই মাইনাস এইট, বা আড়াআড়ি গুণ করলে কী পাচ্ছি আমরা, মাইনাস এইট এক্স সমান মাইনাস থার্টি টু, বা এক্স সমান কী লেখা যায়, এক্স সমান লেখা যায় হচ্ছে মাইনাস থার্টি টু ভাগ মাইনাস এইট সমান এক্সের মান পাচ্ছি আমরা ফোর। ক্লিয়ার? আসলে ডান পাশে আমরা হচ্ছে ওয়াইটা বের করি, আবার ওয়াই বাই এইট সমান হচ্ছে কত, ওয়ান বাই মাইনাস এইট। তো আড়াআড়ি গুণ করলে কী পাচ্ছি আমরা, বা মাইনাস এইট ওয়াই সমান হচ্ছে এইট, বা ওয়াই সমান কী লেখা যায়, ওয়াই সমান লেখা যায় এইট ভাগ মাইনাস এইট, বা ওয়াই সমান হচ্ছে মাইনাস ওয়ান। ক্লিয়ার? তাহলে এক্সের মান পেলাম ফোর, ওয়াইয়ের মান পেলাম মাইনাস ওয়ান। তাহলে আমরা কী বলতে পারি, সুতরাং নির্ণয় সমাধান X comma four, X comma Y সমান ফোর কমা মাইনাস ওয়ান। এটা হচ্ছে আমাদের একক কাজ কয়ের দুই নাম্বারটার অ্যান্সার। তারপরে আসো তিন নাম্বারটা চলে যাই, প্রদত্ত সমীকরণ জোট, আমরা সমীকরণ জোটটাকে লিখি। একটা আছে কি এক্স প্লাস ফাইভ ওয়াই সমান হচ্ছে থার্টি সিক্স, আরেকটা আছে X plus Y divide by X minus Y সমান হচ্ছে ফাইভ বাই থ্রি। এখন এটা দিয়ে তো আমরা কাজ করতে পারবো না, আমাদের হচ্ছে আড়গুণন করতে গেলে ওইভাবে বানিয়ে নিতে হবে। তাহলে প্রথম সমীকরণটা থেকে আমরা কি পাই, প্রথম সমীকরণটা হচ্ছে এক্স প্লাস ফাইভ ওয়াই সমান থার্টি সিক্স, এটাকে আমরা ওইভাবে বানিয়ে লিখি, তাহলে কি লেখা যায়, বা X plus five Y minus thirty six সমান জিরো। এটাকে আমরা দিলাম সমীকরণ এক। আবার দ্বিতীয় সমীকরণ যেটা ছিল সেটা থেকে আমরা কী লিখতে পারি, তাকে আমরা সমীকরণটা লিখি X plus Y divide by X minus Y সমান হচ্ছে ফাইভ বাই থ্রি, বা আমরা এখানে আড়াআড়ি গুণ করি, প্রথমে এই ফাইভ দ্বারা এক্স মাইনাস ওয়াইকে গুণ করব, তাহলে কি পাচ্ছি five X minus five Y সমান, এখন হচ্ছে আবার আমরা এই থ্রি দ্বারা এই এক্স প্লাস ওয়াইকে গুণ করব, তাহলে পাচ্ছি আমরা three X plus three Y. সবগুলো বাম পাশে নিয়ে আসি, তাহলে কি হচ্ছে ফাইভ এক্স এই প্লাস থ্রি এক্স বাম পাশে আসলে হলো minus three X minus five Y plus three বাম পাশে আসলো মাইনাস থ্রি ওয়াই সমান ডান পাশে কিছু থাকে না মানে জিরো, বা ফাইভ এক্স থেকে থ্রি এক্স বিয়োগ করলে থাকে two X minus five Y আর মাইনাস থ্রি ওয়াই যোগ করলে থাকে মাইনাস এইট ওয়াই সমান হচ্ছে জিরো। তো এটাকে আরেক লাইন ভাঙিয়ে লিখি তোমাদের সি টুর মানটা বোঝানোর জন্য, two X minus eight Y plus কিছু নাই মানে জিরো আছে সমান জিরো, ঠিক আছে? তো এটাকে আমরা বলতে পারি সমীকরণ দুই। তোমাদের বোঝার জন্য লিখলাম, কারণ এই সি টু মান সি টুর মানে হচ্ছে এই জিরো, তবে আগের লাইন লিখলেও সমস্যা নেই। এখন এই সমীকরণ দ্বয়কে যথাক্রমে A one X plus B one Y plus C one সমান জিরো এবং A two X plus B two Y plus C two সমান জিরো এর সাথে তুলনা করলে আমরা পাই, তুলনা করলে এখানে আমরা এ ওয়ানের মান পাচ্ছি হচ্ছে X plus five Y minus thirty six, তার মানে এ ওয়ানের মান হচ্ছে ওয়ান, বি ওয়ানের মান হচ্ছে ফাইভ, আর সি ওয়ানের মান হচ্ছে মাইনাস থার্টি সিক্স গেল। এবার আসলে এ টুরগুলো করি। এ টুর মান হচ্ছে two X minus eight Y সমান জিরো, তার মানে এ টুর মান টু মাইনাস এইট ওয়াই, তার মানে বি টুর মান হচ্ছে মাইনাস এইট, আর সি টুর মান তো আমরা দেখলাম জিরো। এই যে মানগুলো পেলাম এগুলো এখন হচ্ছে আমরা আর গুণন পদ্ধতি প্রয়োগ করব। তাহলে কি লেখা যায় একটু খেয়াল করো, এক্স বাই যখন এক্স নিয়ে কাজ করবো তখন আমাদের সূত্র কি B one C two minus B two C one, ঠিক আছে? তাহলে বি ওয়ান সি টু মানে কি five into zero minus B two C one, তাহলে মাইনাস বি টুর মান হচ্ছে কত মাইনাস এইট, আর সি ওয়ানের মান হচ্ছে মাইনাস কত থার্টি কত ছিল দেখি তো, মাইনাস থার্টি সিক্স ছিল, হ্যাঁ, সমান ওয়াই বাই, এখন আমাদের ওয়াইয়েরগুলো বাদ, এখন হচ্ছে এক্স এবং ধ্রুবপদগুলো নিয়ে কাজ করবো। তাহলে এখানে কী লেখা যায় মাইনাস থার্টি সিক্স, অর্থাৎ C one A two, A টুর মান ছিল হচ্ছে two minus C two A one, তার মানে জিরো ইন্টু এ ওয়ানের মান ছিল ওয়ান, সমান ধ্রুবপদের জন্য A one B two, A one B two মানে হচ্ছে কত ওয়ান ইন্টু বি টুর মান ছিল আমাদের মাইনাস এইট, তারপর সূত্রের minus A two B one, A টুর মান হচ্ছে টু আর বি ওয়ানের মান হচ্ছে ফাইভ, ঠিক আছে? এখন দেখো এখান থেকে বা দিয়ে আমরা কি লিখতে পারি, বা এক্স বাই এখানে থাকে জিরো আর এখানে থাকে হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস, আবার প্লাসে মাইনাসে মাইনাস, থার্টি সিক্স আর এইট গুণ করলে থাকবে minus two hundred eighty eight সমান ওয়াই বাই এখানে দেখো কত থাকে মাইনাস থার্টি সিক্স আর সেভেন গুণ করলে থাকে মাইনাস সেভেন্টি টু, আর এখানে হচ্ছে জিরো, তার মানে মাইনাস সেভেন্টি টু সমান ওয়ান বাই মাইনাস এইট আর এখানে থাকে মাইনাস টেন, তার মানে মাইনাস এইটিন, ডাইরেক্ট লিখে ফেললাম, ঠিক আছে? এখন দেখো আমরা হচ্ছে মাইনাস এইটিন দ্বারা আমরা হচ্ছে গুণ করতে পারি, তাহলে এখানে কত থাকছে এক্স বাই সিক্সটিন সমান ওয়াই বাই ফোর সমান ওয়ান। এখানে লিখে দিই যে মাইনাস এইটিন দ্বারা গুণ করে, ঠিক আছে? তাহলে এখান থেকে কী লেখা যায়, এখন একবার এক্স নিয়ে কাজ করবো একবার ওয়াই নিয়ে কাজ করব। তাহলে এক্স নিয়ে করলে লেখা যায় এক্স বাই সিক্সটিন সমান হচ্ছে ওয়ান, বা এক্স সমান আমরা পেলাম সিক্সটিন। আবার ওয়াই নিয়ে করি, ওয়াই নিয়ে করলে কত পাচ্ছি ওয়াই বাই ফোর সমান হচ্ছে ওয়ান, বা ওয়াই সমান হচ্ছে ফোর। এই যে দুটো মান পেলাম এটা আমাদের অ্যান্সার। সুতরাং নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান সিক্সটিন কমা ফোর, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
আমরা একক কাজের ক নাম্বার করে ফেললাম, আসলে খ নাম্বারটা দেখি। আমাদের ক নাম্বার একক কাজ কিন্তু করা শেষ, এই যে এগুলো অলরেডি করে ফেলেছি। খ নাম্বারটা দেখি, প্রশ্ন কি আছে। সেতুর পড়ার ঘরটির মেঝে আয়তাকৃতি, ঘরটির মেঝের দৈর্ঘ্য টু মিটার, প্রস্থ থ্রি মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল সেভেন্টি ফাইভ বর্গমিটার বৃদ্ধি পায়। এটা হচ্ছে একটা শর্ত। কিন্তু দৈর্ঘ্য টু মিটার হ্রাস করলে এবং প্রস্থ থ্রি মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল পনেরো বর্গমিটার বৃদ্ধি পায়, এটা হচ্ছে আরেকটা শর্ত। এখন সহসমীকরণ গঠন ও আড়গুণন পদ্ধতিতে সমাধান করে সেতুর পড়ার ঘরটির মেঝের ক্ষেত্রফল নির্ণয় করো, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কাজ। তো আসো আমরা এখন এই একক কাজটা সমাধান করি। ধরি দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার এবং প্রস্থ হচ্ছে ওয়াই মিটার, তাহলে ঘরটির মেঝের ক্ষেত্রফল কত হবে? এক্স ওয়াই বর্গমিটার। এখন আমাদের প্রথম শর্ত কী ছিল একটু খেয়াল করো। প্রথম শর্ত ছিল মেঝের দৈর্ঘ্য টু মিটার বৃদ্ধি করবে, তার মানে এক্স প্লাস টু, আর প্রস্থ থ্রি মিটার বৃদ্ধি করবে অর্থাৎ ওয়াই প্লাস থ্রি, তাহলে ক্ষেত্রফল সেভেন্টি ফাইভ বর্গমিটার বৃদ্ধি পাবে। তাহলে আমরা কী লিখব? প্রথম শর্ত মতে এখানে লেখা যায় হচ্ছে দৈর্ঘ্য দুই মিটার বৃদ্ধি করলাম, তার মানে এক্স প্লাস টু, তার সাথে হচ্ছে আমরা প্রস্থ দুই মিটার বৃদ্ধি করব, সরি তিন মিটার বৃদ্ধি করব, তার মানে হচ্ছে ওয়াই প্লাস থ্রি করলে ক্ষেত্রফল সেভেন্টি ফাইভ বর্গমিটার বৃদ্ধি পাবে। তার মানে ক্ষেত্রফল ছিল এক্স ওয়াই, এখন বৃদ্ধি পেয়েছে সেভেন্টি ফাইভ, তাই প্লাস সেভেন্টি ফাইভ দিলাম, ঠিক আছে? এই হচ্ছে শর্ত। তো এখানে কী লেখা যায়, গুণ করি আমরা, প্রথমে এক্স দ্বারা ওয়াইকে গুণ করলে পাচ্ছি আমরা এক্স ওয়াই প্লাস এক্স দ্বারা থ্রিকে গুণ করলে পাচ্ছি থ্রি এক্স প্লাস এই টু দ্বারা ওয়াইকে গুণ করলে পাচ্ছি টু ওয়াই, টু দ্বারা থ্রিকে গুণ করলে পাচ্ছি সিক্স, সমান ডান পাশে যা আছে তাই X Y plus seventy five, ঠিক আছে? বা দেখো আমরা সব কিছু এই যে ধ্রুবপদ ডান পাশে নিয়ে যাবো, বাকি সব বাম পাশে নিয়ে আসবো। তাহলে এক্স ওয়াই এই প্লাস এক্স ওয়াই বাম পাশে আসলে কী হচ্ছে মাইনাস এক্স ওয়াই গেল, plus three X plus two Y সমান সেভেন্টি ফাইভ, এই মাইনাস সিক্স ডান পাশে গেলে কী হবে, সরি প্লাস সিক্স ডান পাশে গেলে হবে মাইনাস সিক্স। বা এখানে দেখো এই plus X Y minus X Y কাটা যায়, বাকি থাকছে কি থ্রি এক্স প্লাস হচ্ছে টু ওয়াই সমান সেভেন্টি ফাইভ থেকে সিক্স বিয়োগ করলে থাকে সিক্সটি নাইন। তো এটাকে আমরা সমীকরণ এক দিতে পারি, দিলাম। এখন দেখো দ্বিতীয় শর্ত মতে আবার কি পাই, দ্বিতীয় শর্ত মতে ছিল হচ্ছে, শর্তটা তোমরা একটু খেয়াল করো যে দৈর্ঘ্য টু মিটার হ্রাস করেছে, তার মানে এক্স মাইনাস টু, প্রস্থ থ্রি মিটার বৃদ্ধি করেছে অর্থাৎ ওয়াই প্লাস থ্রি সমান করলে ক্ষেত্রফল কি হবে, ক্ষেত্রফল হচ্ছে পনেরো বর্গমিটার বৃদ্ধি পাবে, তার মানে এক্স ওয়াই প্লাস হচ্ছে পনেরো, ক্লিয়ার? বা ওই যে আগেরটার মধ্যে আড়াআড়ি এখানে ব্র্যাকেটের বাইরে ব্র্যাকেটে ব্র্যাকেটে গুণ হবে, তাহলে এক্স আর ওয়াই গুণ করলে কত হচ্ছে এক্স ওয়াই, এক্স আর থ্রি গুণ করলে হচ্ছে plus three X, minus two আর ওয়াই গুণ করলে হচ্ছে minus two Y, minus two আর থ্রি গুণ করলে হচ্ছে মাইনাস সিক্স সমান ডান পাশে যা আছে তাই এক্স ওয়াই প্লাস পনেরো।
বা ধ্রুবপদ ডান পাশে নিয়ে যাবো, বাকি সব বাম পাশে নিয়ে আসবো। এ প্লাস এক্স ওয়াই বাম পাশে আসলে হবে minus X Y plus three X minus two Y সমান পনেরো, মাইনাস সিক্স ডান পাশে যে হবে প্লাস সিক্স। বা এখানে দেখো এই plus X Y minus X Y কাটা যায়, বাকি থাকে কি three X minus two Y, পনেরো আর ছয় যোগ করলে হয় টোয়েন্টি ওয়ান, ঠিক আছে। এটাকে আমরা দিয়ে দিলাম সমীকরণ দুই। দুইটা সমীকরণ পেয়ে গেলাম। তো এখন এক নং সমীকরণ হতে আমাদের পাই, এক নং সমীকরণটা আমাদের ছিল three X plus two Y সমান হচ্ছে সিক্সটি নাইন, বা এটাকে আমরা কী লিখতে পারি, আর গুণন করতে গেলে আমাদের ডান পাশে জিরো রাখতে হবে, তার মানে সিক্সটি নাইন বাম পাশে নিয়ে আসবো, সমান হচ্ছে জিরো। এটাকে আমরা দিয়ে দিলাম সমীকরণ তিন। আবার দুই নং সমীকরণ হতে পাই, দুই নং সমীকরণটা আমাদের ছিল three X minus two Y সমান টোয়েন্টি ওয়ান, বা এখান থেকে কী লেখা যায় three X minus two Y minus twenty one সমান জিরো। এটাকে আমরা দিয়ে দিলাম সমীকরণ চার, ঠিক আছে। এখন এই তিন এবং চার নং সমীকরণকে আমরা A one X plus B one Y plus C one সমান জিরো এবং A two X plus B two Y সমান প্লাস সি টু সমান জিরো এর সাথে তুলনা করে আমরা পাই। তুলনা করে এখান থেকে লেখা যায়, আমরা হচ্ছে মানগুলো লিখে ফেলি। এ ওয়ানের মান পাচ্ছি আমরা থ্রি, তারপর বি ওয়ানের মান পাবো আমরা টু, আর সি ওয়ানের মান পাচ্ছি হচ্ছে আমরা মাইনাস সিক্সটি নাইন। তারপর এ টুর মান পাচ্ছি আমরা থ্রি, এ ওয়ান আর এ টুর মান সেম। তারপর বি টুর মান পাচ্ছি আমরা মাইনাস টু, আর সি টুর মান পাচ্ছি মাইনাস টোয়েন্টি ওয়ান, ঠিক আছে। এখন আড়গুণন পদ্ধতিতে সমাধান করে পাই, তাহলে এক্স বাই কি লেখা যায়, সূত্র হচ্ছে কি B one C two minus B two C one, তার মানে বি ওয়ান সি টু মানে হচ্ছে এই যে my two into minus twenty one, তাহলে লিখি two into minus twenty one সূত্রের মাইনাস, তারপর B two C one, B two C one মানে হচ্ছে মাইনাস টু, আর সি ওয়ানের মান হচ্ছে মাইনাস সিক্সটি নাইন। তারপর ওয়াইয়েরটা করি, ওয়াইটার ক্ষেত্রে আমরা পাবো মাইনাস সিক্সটি নাইন ইন্টু হচ্ছে থ্রি সূত্রের মাইনাস, তারপর minus twenty one into three. তারপর ধ্রুবপদের জন্য আমরা লিখতে পারি ওয়ান বাই ওয়ান বাই লেখা যায় A one B two minus B A two B one, তার মানে হচ্ছে থ্রি ইন্টু মাইনাস টু সূত্রের মাইনাস থ্রি ইন্টু শুধু টু। বা দেখো এখান থেকে কী লেখা যায়, এক্স বাই ভেঙে ভেঙে দেখাবো আমরা, টু আর মাইনাস টোয়েন্টি ওয়ান গুণ করলে থাকে মাইনাস ফোরটি টু সূত্রের মাইনাস, এই মাইনাস টু আর মাইনাস সিক্সটি নাইন গুণ করলে থাকে ওয়ান হান্ড্রেড থার্টি এইট।
সমান Y by minus sixty nine R three গুণ করলে থাকে মাইনাস টু হান্ড্রেড সেভেন, সূত্রের মাইনাস মাইনাস টোয়েন্টি ওয়ান আর থ্রি গুণ করলে থাকে মাইনাস সিক্সটি থ্রি, এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল সিক্সটি থ্রি সমান one by minus six minus six, ঠিক আছে? বা এক্স বাই এখানে থাকে কত মাইনাস ওয়ান হান্ড্রেড এইট্টি সমান ওয়াই বাই এখানে থাকে minus one hundred forty four সমান ওয়ান বাই মাইনাস টুয়েলভ। আমরা হচ্ছে একটা কাজ করি, যেহেতু সবগুলোর সাথে মাইনাস আছে আমরা মাইনাস টুয়েলভ দ্বারা গুণ করে দিই। মাইনাস টুয়েলভ দ্বারা গুণ করলে আমরা পাবো এখানে এক্স বাই পনেরো সমান ওয়াই বাই বারো সমান হচ্ছে ওয়ান। থার্ড ব্র্যাকেট এখানে লিখে দিতে হবে যে মাইনাস টুয়েলভ দ্বারা গুণ করে পাই, ঠিক আছে? তাহলে এখন আমরা কি লিখতে পারি, এবার এক্সের জন্য করবো, এবার ওয়াইয়ের জন্য করবো। তাহলে এক্সের জন্য করলে এক্স বাই পনেরো সমান হচ্ছে ওয়ান বা এক্স সমান হচ্ছে পনেরো। আবার ওয়াইয়ের জন্য যখন করবো আমরা ওয়াই বাই টুয়েলভ সমান হচ্ছে ওয়ান বা ওয়াই সমান কি পেলাম, ওয়াই সমান পেলাম আমরা টুয়েলভ, ঠিক আছে? তাহলে আমরা কি পেলাম যে আমাদের এক্সের মান হচ্ছে পনেরো আর ওয়াইয়ের মান হচ্ছে টুয়েলভ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে তো এক্স মিটার, তার মানে পনেরো মিটার, আর প্রস্থ ছিল ওয়াই মিটার, তার মানে বারো মিটার। সুতরাং আয়তাকার ঘরের মেঝের ক্ষেত্রফল, আমরা ক্ষেত্রফল ধরেছিলাম কত মনে আছে, এক্স ওয়াই, তার মানে এক্স এবং ওয়াইয়ের গুণ হবে, অর্থাৎ ফিফটিন ইন্টু টুয়েলভ বর্গমিটার, তার মানে পনেরো আর বারো গুণ করলে হয় একশো আশি, একশো আশি বর্গমিটার। সুতরাং নির্ণয় সহ সমীকরণগুলো হচ্ছে three x plus two y সমান sixty nine, three x minus two y সমান টোয়েন্টি ওয়ান এবং ক্ষেত্রফল হচ্ছে ওয়ান হান্ড্রেড এইট্টি বর্গমিটার, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের একক কাজ ক্ষয়ের অ্যান্সার। তো এই ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা হচ্ছে একশো উনত্রিশ পৃষ্ঠার এই যে দলগত প্রজেক্ট যেটা আছে এটা নিয়ে আলোচনা করব। তো সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত পঞ্চম অধ্যায় একশো উনত্রিশ পৃষ্ঠার একক কাজের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।